হ্যালো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি সাবিত্রী পাহাড়। তো এটা পাহাড়ের উপরিতলে অবস্থিত একটি পাহাড়, যেখানে সাবিত্রী দেবীর মূর্তি আছে,
সাবিত্রী পাহাড়ে চলে এসেছি বন্ধুরা।
রাধারানীর মূর্তি আছে। এই যে এই স্থানটা পার করেই আমরা যাব আবার সাবিত্রী পাহাড়ের উদ্দেশ্যে। তার আগে এখানে মন্দিরের আশেপাশে আরও কিছু দর্শনীয় স্থান আছে, সুন্দর মন্দির আছে, সেগুলোও তোমাদেরকে দর্শন করালাম। এখানে সাতশো পঞ্চাশটা সিঁড়ি পার করে আমরা যাব তিরিশ ফুট উচ্চতায় অবস্থিত সাবিত্রী পাহাড়ে। তো আমরা যাত্রা শুরু করেছি। এখানে বলে রাখি বন্ধুরা, যাদের হার্টের প্রবলেম তারা না আসাই ভালো, কারণ এখানে অক্সিজেনের খুব অভাব। এর মন্দিরের সামনে আরও একটা মন্দির আছে, এখানে সতী দেবীর আরও একটা মন্দির আছে, সেখানে একটুখানি ঘুরলাম। ঘুরে এমনি দেখো কত সুন্দর ভিউ লাগছে। আশেপাশে কিছু দোকান আছে, সেটা দেখালাম। আমরা সাবিত্রী পাহাড়ে উঠে গিয়েছি বন্ধুরা। আরও একটু এই যে এখানে আরও একটু উঠতে হবে। এবার আমাদের লাইন দিতে হচ্ছে। সাবিত্রী দেবী দেখার উদ্দেশ্যে ফোন অতটা অ্যালাউ না, তো আমরা ভিডিও করতে সেইভাবে পারিনি। আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর। দেখো এখানে এসেও ভালোভাবে দেখতে দিচ্ছে না, কতটা লাইন দেবো তারপরে। এই যে আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর দেখো ধরতে গেলে এটা তিরিশ ফুট উঁচু এই মন্দিরে পার করে এই মন্দিরটা সাবিত্রী দেবীর মন্দির।
বাবাই বাবাই বাবাই।
দেখো আমার ছেলে তো ছুটে ছুটে উঠে গেছে, ওর কোনো ভয় নেই, ওর কষ্ট হয়নি। আমি তো উঠতেই পারছিলাম না, খুব কষ্ট করে উঠেছি। আর নামার সময়ও নামতে খুবই কষ্ট হয়।
এই যে মন্দিরের ভেতরের একটুখানি ভিউ তোমাদেরকে দেখালাম। তো টাটা। আরও একটা মন্দির আছে এখানে, ভেতরটা অতটা দেখাতে দেয়নি সাবিত্রী দেবীর মন্দিরটা, তাই তোমাদের দেখাতে পারলাম। এবার আমরা নেমে পড়ছি। সবাই ভালো থেকো। আর নামার সময় এখানে আরও একটা মন্দির আছে, সেটাও দর্শন করে নিলাম। আর এবারে নেমে যাব আমরা সিঁড়ি দিয়ে। তো অন্ধকার হয়ে গিয়েছিল, তাই জন্য সিঁড়ি দিয়ে নামার সময় অতটা ভিডিও করতে পারিনি, আর শরীরও দিচ্ছিল না বন্ধুরা, তার জন্য ভিডিওটা করতে পারিনি। সবাই ভালো থাকবে।